বন্ধুরা, আলোক ভুবন শোরুমের মালিকের ছেলে অর্ণব, যে এই শোরুমের আসল উত্তরাধিকারী, একদিন হঠাৎ কাউকে কিছু না জানিয়েই নিজের শোরুম দেখতে পৌঁছে যায়। কিন্তু যখন সে শোরুমের মেঝেতে জমা হালকা ধুলো দেখতে পায়, তখন সে কাউকে কিছু না বলে ঝাড়ু তুলে নেয় এবং পরিষ্কার করতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে শোরুমের ম্যানেজার সুমন ভেতরে আসে। সে তাকে গরিব, নিরক্ষর এবং শ্রমিক মনে করে নেয় এবং তার কথা না শুনে, তার অনুভূতিকে না বুঝে তার উপর কটূক্তি, অপমান এবং অপদস্থ করার এমন বন্যা বইয়ে দেয় যে মানুষত্বেও লজ্জিত হয়। কিন্তু এরপরে যা হয় বন্ধুরা, তা শুনে আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। সাধারণ আগমন এবং অপ্রত্যাশিত কাজ। সকালের সময় ছিল, শোরুম তখনও পুরোপুরি খোলেনি। লোকেরা ধীরে ধীরে ভেতরে আসছিল, আর সেই ভিড়ের মাঝে একজন সাধারণ ছেলে, ফাটা পুরনো নয়, কিন্তু একেবারেই সাধারণ টি শার্ট আর জিন্স পরে, তৈরি না হয়েই যেন হেঁটে ভেতরে প্রবেশ করে। কারো এই ধারণাই ছিল না যে সে মালিকের ছেলে। কারো নজর তার ওপর পড়েনি, কারণ সে কোনো দামি ঘড়ি পরে আসেনি, কোনো ব্র্যান্ডেড স্যুটও পরেনি। হাঁটার মধ্যেও কোনো দম্ভ ছিল না, তাকে স্বাভাবিক দেখাচ্ছিল। শোরুমে পা রাখতেই তার নজর মেঝেতে জমা হালকা ধুলোর ওপর পড়ল এবং কাউকে আওয়াজ না দিয়েই সে কাছে রাখা ঝাড়ুটা তুলে নিল আর মেঝে পরিষ্কার করতে লাগল। সেই মুহূর্তে সে অর্ণব, মালিকের ছেলে না হয়েছিল কেবল একজন সাধারণ ছেলে, যে নোংরামি দেখে পরিষ্কার করতে শুরু করেছিল, যে চাইত তার বাবার শোরুম সবসময় ঝলমল করুক, এমনকি যদি পরিষ্কারের কাজটা তার নিজেরও করতে হয়। কিন্তু সে জানত না যে পরের মুহূর্তটি তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক স্মৃতি হতে চলেছে। ম্যানেজার ও সহকারীর অহংকার। ঠিক সেই সময় শোরুমে ঢোকে ম্যানেজার সুমন, বয়স প্রায় 40 বছর, অহংকারে পরিপূর্ণ। লোকেদের তাদের পোশাক দেখে বিচার করত আর নিজেকে মালিক ভেবে আচরণ করত। তার পিছনে ছিল তার সহকারী বিনা, যে সুমনের থেকেও বেশি কটূক্তিপূর্ণ এবং অহংকারী ব্যবহারের ছিল। যেমনই তারা মেঝেতে ঝাড়ু দিতে থাকা অর্ণবকে দেখল, তাদের মুখে একটা অদ্ভুত হাসি এলো। তারা একে অপরের দিকে তাকালো আর চোখে চোখেই বলল, বোধহয় নতুন চাকর, একে একটু মজা দেখাতে হবে। সুমন দ্রুত পায়ে এগিয়ে গেল এবং সে কে তা না ভেবেই, সে কিছু বলতে চাইছে কিনা তা না শুনেই সে উঁচু স্বরে বলল, এই কি ঝাড়ু দেওয়ার সময়? আর যদি তুমি কাজ করতে চাও তাহলে আগে অনুমতি নাও। আমাকে না জিজ্ঞেস করে আলোক ভুবনে ঢোকার সাহস হলো কি করে? অর্ণব মাথা নিচু করে কিছু বলতে চেয়েছিল, কিন্তু সুমনের অহংকার তার নীরবতাও পছন্দ করল না। সে হঠাৎ রাগে হাত বাড়াল আর অর্ণবের হাত থেকে ঝাড়ু কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলল। বিনা মাঝখানে বলে উঠল। সে হেসে বলল যে গরিব লোক এমনই হয়, কাজ না বুঝেই ভেতরে ঢুকে যায়। অর্ণবের মনে হল যেন কেউ তার বুকের উপর পাথর মেরেছে, কিন্তু তবুও সে কিছু বলল না। সে ভাবল হয়তো এটাই সবার আসল চেহারা দেখার সঠিক সময়।
চরম অপমান এবং একটি থাপ্পড়।
সুমনের কেন জানি না আজ বিরক্তি আরও বেড়ে গিয়েছিল এবং যখন সে দেখল যে অর্ণব একটা বাক্যও বলছে না, তখন সে রাগে হাত তুলল আর অর্ণবের গালে জোরে একটি থাপ্পড় মারল। পুরো শোরুম স্তব্ধ হয়ে গেল। যে দুজন গ্রাহক ভেতরে ঢুকেছিলেন তারাও থেমে গেলেন। পরিষ্কারের কাজে ব্যস্ত দুজন কর্মীও হতবাক হয়ে গেলেন। কিন্তু অর্ণব স্থির দাঁড়িয়েছিল। তার মুখে না ছিল রাগ, না অশ্রু, না কোনো অভিযোগ। ছিল শুধু একটি ব্যথা, একটি মানবিক ব্যথা যা কোনো গরিবের বুকও ভেঙে দিতে পারে। ম্যানেজার রাগের সঙ্গে বলল, যদি চাকরি চাও তাহলে আগে শেখো যে কার সাথে কেমনভাবে কথা বলতে হয়। অর্ণব কিছু বলল না। সে শুধু এতটুকুই ভাবল, যদি এই লোকগুলো আমাকে এভাবে অপমান করতে পারে, তাহলে সেই আসল গরিবদের সঙ্গে কি করে, আমার কর্মচারীদের সাথে কেমনভাবে কথা বলে। আর এই মুহূর্তে সে মনে মনে ঠিক করল যে সে কিছুদিনের জন্য কর্মচারী সেজে এই লোকগুলো সত্যিটা জানবে যে তারা কেমনভাবে গরিব মানুষদের ওপর অত্যাচার করে। অর্ণব সেই দিন নিজের আসল নাম বলল না। সে ম্যানেজারকে বলল, আমার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ছোটখাটো কাজ করতে হবে। শুধু কোনো মতে চাকরিটা পেলে আমি আপনার উপকার কখনোই ভুলব না। ম্যানেজার তার ঘাড় নিচু করে কথা বলার ধরন দেখে অহংকার করে বলল, ঠিক আছে, তুমি কাল থেকে এখানে কাজ করবে, তবে মনে রেখো এখানে নিয়ম আমাদের, তোমার নয়। বিনাও কটাক্ষ করে বলল, পোশাক বদলে এসো, এখানে নোংরামি ছড়াতে হবে না। অর্ণব মাথা নিচু করে ঠিক আছে বলল। তার বুক ভারী ছিল, কিন্তু তার নিয়ত পরিষ্কার ছিল। সে ভাবল যে এই লোকগুলোর আসল সত্যি না জেনে সে এটাকে কখনো ঠিক করতে পারবে না। সেই দিন তো অর্ণব পণ্য কর্মচারীদের সাথে পরিষ্কারের কাজ করতে থাকল, কিন্তু সে জানত না যে এই সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে বড় মোড় হতে চলেছে।
কষ্টের দিনগুলো। পরের সকালে শোরুমের বাইরে হালকা রোদ ছিল, হাওয়ায় সেই ঝকঝকে ভাব ছিল যা বড় শোরুমগুলিতে থাকে। কিন্তু সেই ছেলেটির ভেতরে এখনও আগের দিনের তাপ্পড়টা প্রতিধ্বনিত হচ্ছিল, একটি ব্যথা যা তার মুখে নয়, তার বুকে উঠেছিল এবং যা বোঝার মতো কেউ সেখানে ছিল না। সে সাধারণ পোশাক পরে এসেছিল, একটি ছোট টিফিন ব্যাগ নিয়ে, ঘড়ি ছাড়া, কোনো আড়ম্বর ছাড়া। তাকে দেখতে ঠিক তেমনই লাগছিল যেমন কোনো গরিব পরিবারের যুবক প্রথম চাকরির সন্ধানে বেরোয়। সে শান্ত মানে শোরুমের দরজা খুলল আর ভেতরে পা রাখতেই সে বিনাকে দেখল, যে কাউন্টারে বসেছিল। অর্ণবের উপর বিনার দৃষ্টি এমনভাবে পড়ল যেন কোনো বোঝা ভেতরে প্রবেশ করেছে। সে হাসি ছাড়া, কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই বলল, এসেছ? চলো কাজে লাগে পড়ো, পরিষ্কার দিয়ে শুরু করো। সে কিছু বলল না, শুধু মাথা নেড়ে চুপচাপ ঝাড়ু তুলে পরিষ্কার করতে লাগল। তার ভেতরে কোনো অভিযোগ ছিল না, না রাগ, না প্রতিশোধ নেওয়ার চিন্তা, শুধু একটি গভীর নীরবতা। কারণ সে বুঝতে চেয়েছিল যে এখানে আসলে গরিবদের সাথে কেমন ব্যবহার করা হয়, কেমনভাবে একজন মানুষের সম্মান তার পোশাক দিয়ে মাপা হয় এবং কেমনভাবে লোকেরা তাদের থেকে নিচে থাকা মানুষদের মানুষই মনে করে না। যেমন যেমন দিন গড়াতে লাগলো, তার উপর চাপ বাড়তে থাকলো। কখনো তাকে পুরো মেঝে পরিষ্কারের আদেশ দেওয়া হতো, কখনো তাকে গাড়ির কাঁচ পরিষ্কার করতে বলা হতো, কখনো তাকে চা আনতে পাঠানো হতো, তো কখনো তাকে ভারী ফাইল তুলতে বলা হতো।
বিনা কিছুক্ষণ পরপর কটাক্ষ করত, সঠিকভাবে কাজ করো, নইলে এখানে টিকতে পারবে না। শোরুমের পরিবেশ এখন আগের থেকে বেশি কঠোর হয়ে উঠেছিল। সুমন এবং বিনার কেন জানি না অর্ণবের প্রতি একটা অদ্ভুত জ্বালা হতে শুরু করেছিল। তাদের মনে হতো, এই ছেলেটা বেশি চালাক সাজে, কেন জানি না, কিন্তু একে বিশ্বাস করা যায় না। অর্ণব যতই পরিশ্রমী করুক, যতই সততার সাথেই কাজ করুক, কিন্তু তাদের সবসময় মনে হতো এই ছেলেটা বেশিই চালাক, কিছু একটা গণ্ডগোল আছে। অর্ণব চুপ থাকত, সহ্য করত আর শুধু মুচকি হাসত। কিন্তু অনেক সময় এই হাসিও অন্যদের খুঁচিয়ে দেয়। অপমান ও সন্দেহের জাল। একদিন সকালে অর্ণব শোরুমে মালপত্রের তালিকা বানাচ্ছিল। এরই মধ্যে সুমন জোরে আওয়াজে বলল, এই অর্ণব, এদিক ওদিক দাঁড়িয়ে সময় নষ্ট করিস না, আমার জন্য চা নিয়ে আয়। অর্ণব বলল, স্যার, আমি তো তালিকা। কিন্তু সুমন তাকে মাঝপথে থামিয়ে দিল। কাজ বললে হয়, বাহানায় নয়। যতটা বলা হয় ততটা করো, বেশি বুদ্ধি খাটিও না। বিনাও সেখান থেকে খোঁচা মেরে বলল, স্যার, এই ছেলেটা একটু বেশি স্মার্ট, হয়তো আগে কোথাও এঁঠো বাসন মাজত, এখন এসেছে এসিওয়ালার শোরুমে চাকরি করতে। সব গ্রাহক হেসে উঠল। সুমন আবার বলল, এই ছেলে, বুঝতে পারছিস নাকি এখন এখানেই দাঁড়িয়ে আছিস? মাথা আছে কি নেই? অর্ণব হাত জোর করে বলল, দুঃখিত স্যার, এখনই আনছি। কিন্তু সুমন যেন মজা আসছিল। সে অর্ণবের কাছে এলো আর বলল, দুঃখিত দুঃখিত পরে বলিস, আগে এটা বল, তুই নিজেকে ভাবিসটা কি? শোরুমের সবাই চুপ হয়ে গেল। অর্ণব চোখ নামিয়ে নিল। বিনা পিছিয়ে এলো না। স্যার, এমন লোকেদের কাজে রাখাই উচিত নয়, জানি না কোথা থেকে চলে আসে। অর্ণব চুপ রইল।
চুরির মিথ্যা অভিযোগ। সন্ধ্যায় শোরুম বন্ধ হওয়ার কয়েক মিনিট আগে সবাই জানতে পারল যে শোরুম থেকে একটি দামি আসবাবপত্র সেট উধাও। যেন হঠাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ল। সুমন সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল, সবাই দাঁড়িয়ে যাও, এটা চুরি, আর এটা কোনো ভেতরের লোক করেছে। পুরো স্টাফ ঘাবড়ে গেল। সবার চোখ একসাথে অর্ণবের দিকে গেল। বিনা সবার আগে চিৎকার করে উঠল, স্যার, এই সেই ছেলে যে রাত পর্যন্ত এখানেই থাকে, একে তো ধরুন আগে। সুমনও সুযোগ ছাড়ল না। প্রথম দিন থেকেই আমার এর ওপর সন্দেহ ছিল, এত দামি জিনিস চুরি এটাই করতে পারে। অর্ণব হতবাক হয়ে গেল। সে কেঁদে বলল, স্যার, আমি করিনি। কিন্তু কেউ তার কথা শুনলই না। সুমন তার কলার ধরে বলল, চুপ, তোর মতো লোকের জন্যই তো ব্যবসা ডোবে। অর্ণবের চোখে অন্যরকমের একটি দীপ্তি ছিল, কিন্তু সে শুধু এতটুকুই বলল, আমি চুরি করিনি স্যার, ভগবানের কসম। বিনাও নিজের তরফ থেকে আগুনে ঘি ঢালল, স্যার, কাল আমি ওকে স্টোরের কাছে ঘোরাঘুরি করতে দেখেছিলাম, আমার পুরো সন্দেহ যে এটাই করেছে। অনেক কর্মচারীও ভয় বা চাপে মাথা নাড়তে লাগল। এই সব শুনে অর্ণব ভেঙে পড়েছিল, কিন্তু সে ভেতরে ভেতরে খুশি ছিল যে এবার বেশি দিন পর্যন্ত এই লোকেরা এখানে টিকতে পারবে না। চুরির বিষয়টি বড় ছিল, তাই ম্যানেজমেন্ট সঙ্গে সঙ্গে কল করল এবং কিছুক্ষণ পরেই শোরুমের বড় কাঁচের দরজার বাইরে একটি কালো গাড়ি এসে থামল। দরজা ধীরে ধীরে খুলল এবং ভেতরে প্রবেশ করলেন শোরুমের মালিক অর্ণবের বাবা বিজয় রায়চৌধুরী।
তার মুখ সবসময়কার মতো শান্ত ছিল, কিন্তু চোখে কঠোরতা স্পষ্ট দেখা যাচ্ছিল। সব কর্মচারী এক লাইনে দাঁড়িয়ে গেল। সুমন এবং বিনা তো সরাসরি এগিয়ে গিয়ে দাঁড়ালো, যেন তারাই সবচেয়ে সৎ। অর্ণব পিছনের কোণে দাঁড়িয়েছিল, কারণ সে নিজের আসল পরিচয় লুকিয়ে রাখছিল।
আসল সত্যি ফাঁস। অর্ণবের বাবা ভেতরে ঢুকেই বললেন, কে সেই ছেলে যার উপর চুরির অভিযোগ? সুমন সঙ্গে সঙ্গে বলল, সাহেব, এই ছেলেটা সবসময় ঘোরাঘুরি করত, শতকরা 100 ভাগ এটাই চোর। বিনাও বাজিমাত করল, সাহেব, আমি নিজের চোখে দেখেছি, এটা রাতে কিছু না কিছু লুকাতে লোকাতে ঘুরছিল। অর্ণব চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিল, ভীত চোখে নিজের বাবাকে দেখছিল। অর্ণবের বাবা বিজয় রায়চৌধুরী সেই সময় নিজের ছেলেকে চিনতে পারলেন না, কারণ সে একেবারেই সাধারণ নোংরা পোশাক পরা ছিল এবং মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বিজয় কঠোর আওয়াজে বললেন, বলো, তুমি চুরি কেন করলে? অর্ণব এখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কিন্তু সে সত্যি বলল, স্যার, আমি চুরি করিনি। বিজয় রেগে গেলেন। তিনি বললেন, সিসিটিভি চেক করো। হঠাৎ সিসিটিভি চেক করার সিদ্ধান্ত হল। পুরো নীরবতা ছেয়ে গেল। কর্মচারীরা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। সুমনের মুখের হাসি হঠাৎ উধাও হয়ে গেল। বিনার হাত কাঁপতে লাগল। তবুও সুমন বলল, সাহেব, সিসিটিভিতে তো সব পরিষ্কার দেখা যাবে, দেখে নিন। ফুটেজ চলতে শুরু হলো। সবার নিঃশ্বাস বন্ধ হয়েছিল। ভিডিও চালু হলো। কিছু সময় কিছু দেখা গেল না। তারপর একটি দৃশ্য থামল, জুম করা হলো এবং যে মুখটি স্ক্রিনে দেখা গেল তা দেখে পুরো শোরুম স্তম্ভিত হয়ে গেল। সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গিয়েছিল যে অর্ণব সেই দামি আসবাবপত্রের কাছে গিয়েছিল ঠিকই, কিন্তু তা চুরি করেনি। এরপর সুমন এবং বিনার মুখ দেখা গেল, কিন্তু হঠাৎ স্ক্রিন কালো হয়ে গেল। সবাই অবাক হয়ে গেল। সুমন এবং বিনার পা কাঁপতে লাগল। অর্ণব এক কোণে দাঁড়িয়েছিল। তার চোখে জল ছিল, কিন্তু কষ্টের নয়, বরং এই কারণে যে সত্যিটা শীঘ্রই সামনে আসতে চলেছে। সব কর্মচারী একে অপরের দিকে দেখছিল। সবার দৃষ্টি অর্ণবের উপর স্থির হয়ে গিয়েছিল। অর্ণবের বাবা রাগ এবং দুঃখের মাঝে ধীর কিন্তু অত্যন্ত ভারী গলায় বললেন, বাস, আর নয়। সব কর্মচারী চমকে তার দিকে দেখতে লাগল। তিনি রাগের সঙ্গে অর্ণবের কাছে গেলেন, কিন্তু যেই তিনি অর্ণবের মুখ দেখলেন, তার রাগ কমে গেল। যখন মুখটি মন দিয়ে দেখলেন, কিছু মুহূর্তের জন্য ঘর একেবারে শান্ত হয়ে গেল। আর তারপর সবার মনে হলো যে তিনি অর্ণবের উপর রেগে যাবেন বা জিজ্ঞেস করবেন যে সে চুরি কেন করল, কিন্তু হঠাৎ তার ঠোঁট কাঁপল, চোখ ভরে এলো। তিনি আবেগপ্রবণ হয়ে বললেন, বেটা, তুই?
পুরো শোরুম হঠাৎ কেঁপে উঠল। সবার মুখ আঘাতে জমে গেল। বিনার মুখ খোলা রয়ে গেল। সুমনের বুক দ্রুত ধড়পড় করতে লাগল। অর্ণব এক কোণে দাঁড়িয়েছিল। তার চোখে জল ছিল, কিন্তু কষ্টের নয়, বরং এই কারণে যে সত্যিটা শীঘ্রই সামনে আসতে চলেছে। সব কর্মচারী একে অপরের দিকে দেখছিল। সবার দৃষ্টি অর্ণবের উপর স্থির হয়ে গিয়েছিল। অর্ণবের বাবা রাগ এবং দুঃখের মাঝে ধীর কিন্তু অত্যন্ত ভারী গলায় বললেন, "বাস, আর নয়।" সব কর্মচারী চমকে তার দিকে দেখতে লাগল। তিনি রাগের সঙ্গে অর্ণবের কাছে গেলেন, কিন্তু যেই তিনি অর্ণবের মুখ দেখলেন, তার রাগ কমে গেল। যখন মুখটি মন দিয়ে দেখলেন, কিছু মুহূর্তের জন্য ঘর একেবারে শান্ত হয়ে গেল। আর তারপর সবার মনে হলো যে তিনি অর্ণবের উপর রেগে যাবেন বা জিজ্ঞেস করবেন যে সে চুরি কেন করল, কিন্তু হঠাৎ তার ঠোঁট কাঁপল, চোখ ভরে এলো। তিনি আবেগপ্রবণ হয়ে বললেন, "বেটা, তুই?" পুরো শোরুম হঠাৎ কেঁপে উঠল। সবার মুখ আঘাতে জমে গেল। বিনার মুখ খোলা রয়ে গেল। সুমনের বুক দ্রুত ধড়পড় করতে লাগল। অর্ণব এক কোণে দাঁড়িয়েছিল। তার চোখে জল ছিল, কিন্তু কষ্টের নয়, বরং এই কারণে যে সত্যিটা শীঘ্রই সামনে আসতে চলেছে। সব কর্মচারী একে অপরের দিকে দেখছিল। সবার দৃষ্টি অর্ণবের উপর স্থির হয়ে গিয়েছিল। অর্ণবের বাবা রাগ এবং দুঃখের মাঝে ধীর কিন্তু অত্যন্ত ভারী গলায় বললেন, "বাস, আর নয়।" সব কর্মচারী চমকে তার দিকে দেখতে লাগল। তিনি রাগের সঙ্গে অর্ণবের কাছে গেলেন, কিন্তু যেই তিনি অর্ণবের মুখ দেখলেন, তার রাগ কমে গেল। যখন মুখটি মন দিয়ে দেখলেন, কিছু মুহূর্তের জন্য ঘর একেবারে শান্ত হয়ে গেল। আর তারপর সবার মনে হল যে তিনি অর্ণবের উপর রেগে যাবেন বা জিজ্ঞেস করবেন যে সে চুরি কেন করল, কিন্তু হঠাৎ তার ঠোঁট কাঁপল, চোখ ভরে এলো। তিনি আবেগপ্রবণ হয়ে বললেন, "বেটা, তুই?"
পুরো শোরুম হঠাৎ কেঁপে উঠল। সবার মুখ আঘাতে জমে গেল। বিনার মুখ খোলা রয়ে গেল। সুমনের বুক দ্রুত থরফর করতে লাগল। অর্ণব আস্তে করে বলল, "বাবা।" এই শব্দটা শোনা মাত্রই সবার পায়ের তলা থেকে মাটি সরে গেল। অর্ণবের বাবা ঘুরে সুমনের দিকে তাকালেন এবং জোরে আওয়াজে বললেন, "এ আমার ছেলে।" তার আওয়াজ অত্যন্ত ভারী ছিল, যেন প্রতিটি শব্দ হৃদয়ে গেঁথে যাচ্ছিল। "এ আমাদের কোম্পানির মালিক, এ চুরি করবে?" তার রাগ প্রতিটি কোণে বিদ্যুতের মতো চমকে উঠল। বিনার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সুমনের হাত কাঁপতে লাগল। বাকি স্টাফের নিঃশ্বাস আটকে গেল। তিনি অর্ণবকে আবার দেখলেন, এবার একজন বাবার চোখে, যাতে কঠোরতা কম, বেদনা বেশি ছিল।
বেটা, তুই এখানে এভাবে একজন সাধারণ কর্মচারী হয়ে কেন থাকছিলি? তুই বললি কেন না যে তুই আমার ছেলে? অর্ণবের চোখে দীপ্তি এলো। সে একটু সাহস জোগাড় করল এবং খুব ধীরে ভাঙা ভাঙা শব্দে বলল, বাবা, আমি দেখেছিলাম যে আমাদের শোরুমে কর্মচারীদের সাথে কেমন ব্যবহার করা হয়। আমি নিজে অনুভব করতে চেয়েছিলাম যে একজন সাধারণ কর্মচারীকে কত কষ্ট, কত অপমান, কত ভুল ব্যবহার সহ্য করতে হয়। তাই আমি নিজের পরিচয় লুকিয়ে এখানে কাজ করতে এসেছিলাম, যাতে আমি বুঝতে পারি যে আমাদের কোম্পানির ভেতরের আসল পরিস্থিতি কী। অর্ণবের চোখ থেকে জল ঝরতে লাগল, কিন্তু সে এখন দুর্বল নয়, বরং খুব মজবুত দেখাচ্ছিল। তার বাবার চোখ ভরে এলো, গর্ব এবং দুঃখ দুটোতেই।
ক্ষমা এবং নতুন শুরু। অর্ণবের কথা শেষ হতেই সুমন এবং বিনা দুজনেই তার পায়ে পড়ে গেল। বিনা কাঁদতে কাঁদতে বলল, সাহেব, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। আমরা জানতাম না যে এ আপনার ছেলে। সুমন কাঁদতে কাঁদতে, আমরা লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমরা যা করেছি তা ভুল ছিল, দয়া করে আমাদের ক্ষমা করে দিন, আমাদের চাকরি থেকে বের করে দেবেন না। পুরো স্টাফ এই দৃশ্য দেখে স্তব্ধ ছিল। যে লোকেরা কখনো অর্ণবকে তুচ্ছ মনে করত, আজ তারাই তার পা ধরে কাঁদছিল। অর্ণবের বাবা রাগের সঙ্গে বললেন, তোমরা দুজন চুরি করেছ, মিথ্যা বলেছ, একজন নির্দোষের উপর দোষ চাপিয়েছ আর আমার কোম্পানির ইজ্জত মাটিতে মিশিয়েছ। তার আওয়াজ পুরো কোম্পানিতে প্রতিধ্বনিত হল। তাই আজ থেকে তোমাদের দুজনের চাকরি শেষ। সুমন এবং বিনা জোরে জোরে কাঁদতে লাগল। ঘর আবার শান্ত হয়ে গেল। অর্ণবের বাবা ঘুরেই দাঁড়িয়েছিলেন যে সুমন আবার পা ধরে ফেলল। সাহেব, একটা সুযোগ, শুধু একটা সুযোগ, আমরা শুধরে যাব, কসম, আর ভুল করব না। বিনাও হাত জোড় করে বলল, দয়া করে ক্ষমা করে দিন সাহেব, আমাদের বাচ্চা আছে, ঘর চালানো কঠিন হয়ে যাবে। বাবা অর্ণবের দিকে তাকালেন, যেন জিজ্ঞেস করছেন এখন কি করা উচিত। অর্ণব গভীর নিঃশ্বাস নিল, বাবার হাত ধরল এবং ধীরে বলল, বাবা, ভুলটা বড়, কিন্তু হয়তো মানুষ্যত্ব তার থেকেও বড়। এদের একটি সুযোগ দিন, তবে বড় পদে নয়, যেখানে ক্ষমতার ভুল ব্যবহার হতে পারে। এদের নিচের ছোট পদে রেখে দিন, যেখানে এরা শিখতে পারবে যে কখনো কারো সাথে ভুল করা উচিত নয়। ঘর একদম শান্ত হয়ে গেল। সবাই অর্ণবকে নতুন সম্মান দিয়ে দেখতে লাগল। অর্ণবের বাবা মুচকি হেসে বললেন, ঠিক আছে বেটা, যেমন তুই বলবি। তারপর তিনি সুমন এবং বিনার দিকে তাকালেন। আজ থেকে তোমরা দুজন চাকরিতে তো থাকবেই, কিন্তু ছোট পদে, যাতে তোমরা শিখতে পারো যে কর্মের চেয়ে বড় কোনো পরিচয় হয় না। সুমন এবং বিনা কাঁদতে কাঁদতে বলল, ধন্যবাদ সাহেব, আমরা এই সুযোগ কখনোই হারাব না।
অর্ণব মাথা তুলল এবং প্রথমবারের মতো স্টাফ তাকে মালিকের ছেলের মতো দেখল, নিজেদের নতুন মালিকের মতো দেখল, একজন সত্যিকারের মানুষের মতো দেখল। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো আমাদের মন্তব্য করে অবশ্যই জানাবেন। আর আপনারা এই ভিডিওটি দেশের কোন কোন থেকে দেখছেন, এটাও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।